যুক্তরাজ্যে যৌন কেলেঙ্কারি ঘিরে কেড়ে নেওয়া হচ্ছে বর্তমান রাজার ভাই অ্যান্ড্রুর প্রিন্স উপাধি। অচিরেই তাকে ছাড়তে হবে রাজকীয় বাসভবন। জনসাধারণের তোপের মুখে পড়ে সম্প্রতি সম্মানজনক ডিউক অব ইয়র্ক সহ অন্যান্য খেতাব ত্যাগ করেছিলেন ব্রিটিশ রাজপরিবারের আলোচিত এই সদস্য। এবার তাকে হারাতে হচ্ছে নিজের সর্বোচ্চ টাইটেলও। গত ৩০ অক্টোবর বাকিংহাম প্যালেস জানিয়েছে, রাজা তৃতীয় চার্লসের ভাই এখন থেকে পরিচিত হবেন অ্যান্ড্রু মাউন্টব্যাটেন উইন্ডসর নামে। কিন্তু কেন এমন লজ্জাকর অপমানের শিকার হলেন ব্রিটেনের এক রাজকুমার? ক্ষমতাধর রাজপরিবারের সদস্য প্রিন্স অ্যান্ড্রুর বিরুদ্ধে ওঠা অভিযোগ কতটা গুরুতর? যুক্তরাষ্ট্রে যৌন নিপীড়ক হিসেবে দোষী সাব্যস্ত হওয়া জেফ্রি এপস্টেইনের সঙ্গে সম্পর্ক নিয়ে গত কয়েক সপ্তাহ ধরে কড়া নজরদারির মধ্যে ছিলেন প্রিন্স অ্যান্ড্রু। এর মাঝে অক্টোবরে প্রকাশিত হয় এপস্টেইনের বিরুদ্ধে অভিযোগকারী নারী ভার্জিনিয়া জিউফ্রের স্মৃতিকথা। সেখানে লেখক অভিযোগ করেন, কিশোরী বয়সে প্রিন্স অ্যান্ড্রুর সঙ্গে তার একাধিকবার যৌন সম্পর্ক হয়েছিল। অপ্রাপ্তবয়স্ক জিউফ্রের উপর যৌন নির্যাতনের অভিযোগে দীর্ঘ ১৫ বছর ধরে বিতর্কের মুখোমুখি ছিলেন অ্যান্ড্রু। এসব কিছুর জেরে শেষ পর্যন্ত প্রিন্স টাইটেল ও রাজকীয় বাসভবন ছাড়তে বাধ্য হলেন অ্যান্ড্রু। কিন্তু এমন পদক্ষেপ যথেষ্ট না, তাকে দেশ থেকেও বের করে দেয়া উচিত বলে মনে করেন অনেকে।
I'll be completely honest. He's representing the country.
এমনটা একেবারেই লজ্জাজনক।
He's meant to be the face of England.
আমি সত্যি বলছি, তিনি দেশের প্রতিনিধিত্ব করেন, ইংল্যান্ডের মুখ হিসেবে পরিচিত।
Is this what we represent? Is this what people represent? No, it's a disgrace. So I'm happy he's got stripped of his titles.
কিন্তু এই চেহারাই কি আমরা দেখতে চাই?
He's meant to be the face of England.
এটা কি ব্রিটেনের জনগণের প্রতিচ্ছবি?
Is this what we represent? Is this what people represent?
না, একদমই না। এটা চরম লজ্জার।
No, it's a disgrace.
তার রাজকীয় উপাধি কেড়ে নেওয়া হয়েছে, এতে আমি খুশি।
So I'm happy he's got stripped of his titles, his royal titles as well.
আসলে তাকে দেশ থেকেও বের করে দেওয়া উচিত, কারণ এই ধরনের লোকেরা আমাদের টাকাতেই বেঁচে থাকে।
Be kicked out of the country because these guys live off us. We're the working class, we're the people in charge, basically.
রাজা তৃতীয় চার্লসের নির্দেশে প্রিন্স অ্যান্ড্রুর খেতাব ও রয়্যাল লজের লিজ বাতিলের আনুষ্ঠানিক প্রক্রিয়া শুরুর কথা জানিয়েছে বাকিংহাম প্যালেস। ২০০৪ সাল থেকে যে রাজকীয় বাসভবনে তিনি বসবাস করছিলেন, সেটি নামমাত্র টাকা দিয়ে ৭৫ বছরের জন্য লিজ নিয়েছিলেন অ্যান্ড্রু। বাড়ি ছাড়ার পর স্যান্ড্রিংহাম এস্টেটের ব্যক্তিগত আবাসনে বসবাস করবেন তিনি। যুক্তরাজ্যের অনেক নাগরিক মনে করেন, সিংহাসনের উত্তরাধিকার তালিকার অষ্টম স্থানে থাকা প্রিন্স অ্যান্ড্রুর এই পরিণাম সত্যিই হতাশার।
I think we all saw it coming, to be honest.
আমরা আগেই বুঝেছিলাম এমন কিছু হবে। খবর বের হতেই বোঝা গেল মারাত্মক কিছু ঘাপলা হচ্ছে। যেভাবে তাকে সব দোষ থেকে মুক্ত করা হয়েছে, তালিকা থেকে সরিয়ে দেওয়া হয়েছে আর অভিযোগ ঢেকে দেওয়া হয়েছে, এটা আসলেই লজ্জাজনক। এই মানুষটি রাজপরিবারের সদস্য, তারা তো আমাদের নেতা, অথচ এভাবেই নিজেদের ক্ষমতা ব্যবহার করে তারা নিয়মের বাইরে থেকে যায়।
And this is what's happening.
কথায় আছে, পাপ নাকি বাপকেও ছাড়ে না। ক্ষমতার ছত্রচ্ছায়ায় লুকানো লজ্জা একদিন ঠিকই বাইরে আসে। তখন কোনো মর্যাদা, উপাধি বা প্রতিশ্রুতি কাজে আসে না। খেতাব হারানো রাজকুমার অ্যান্ড্রুর যৌন নির্যাতনের অভিযোগ ঘিরে যে গাঢ় কলঙ্কের দাগ লাগল ব্রিটিশ রাজপরিবারে, সেটা অনেকদিন মনে রাখবে ব্রিটেনের মানুষ। হাফিজুল ইসলাম, বাংলাভিশন।